নমস্কার বন্ধুরা, কলিস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের করে দেখাবো একটি ডিমের রেসিপি। ঘরে মাছ মাংস না থাকলেও এই রেসিপিটি আপনি করে দেখতে পারেন। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই রেসিপি। ঘরে মাছ মাংস ফুরিয়ে গেছে, চিন্তা নেই, এই ডিমের রেসিপিটি করে দেখুন, দারুণ লাগে খেতে। আমি এখানে প্রেশার কুকারে ডিম আর আলু একসাথে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর দেশি আলু দিয়ে আজকে এই রেসিপি করব। কড়াইয়ে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, দারচিনি, এলাচ, পেঁয়াজ এগুলো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সিদ্ধ করা আলু, যেটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা এখানে দিয়ে দিয়েছি। এবার ভেজে নেব একটু লালচে করে। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটো নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। আমি যে ডিম সিদ্ধ করেছিলাম সে ডিমকে মাঝখানে কেটে নিয়ে ভেজে নিয়েছি। এভাবে ডিম কেটে রান্না করলে মশলাটা ভালো ঢুকে, খেতেও মজা লাগে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দুই চা চামচ। এবার অল্প জল দিয়ে ভালোভাবে মশলাটি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হলে তাতে আদা বাটা দিয়ে দেব। এবার ভালোভাবে মশলা কষিয়ে নেব। যখন মশলার তেল বেরিয়ে আসবে তখন আরও অল্প জল দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। এবার আস্তে আস্তে ওই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো সব দিয়ে দিয়ে ভালোভাবে রান্না করে নেব।
আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। এবার আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে জিরা বাটার পরিবর্তে আমি জিরে গুঁড়োটা ইউজ করেছি, আপনারা জিরা বাটা চাইলে জিরা বাটা দিয়েও করতে পারেন। এবার কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি ধনে পাতা। যখন তরকারিতে ভালোভাবে বলক চলে আসবে, রান্নার শেষে এই ধনে পাতা দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার এই রান্নার রেসিপি। খুব অসাধারণ খেতে। ভালো থাকবেন সকলে।